হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Myself Alamin Shihab and welcome to my another video. বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন মিরপুর পাখির হাটে সুন্দর সুন্দর পাখি নিয়ে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন তিনটি কোকাটেল পাখি এবং কয়েকটি লাভবার্ড, খাঁচার মধ্যে আছে কিছু কোকাটেল এবং আরও লরি, সানকুনুর, বিভিন্ন প্রজাতির পাখি। তো পাখিগুলো আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে তার দাম এবং জাত সম্বন্ধে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, এই যে পাখি দুটো দেখছেন খুবই কালারফুল। এটার নাম হচ্ছে রেড কলার লরি, নিচে আছে নর্মাল লরি, এই পাশে এটা হচ্ছে সানকুনুর। আরও আরও বিভিন্ন ধরনের পাখি আমি আজকে আপনাদেরকে দেখাবো। হাটে আজকে অনেক সুন্দর সুন্দর পাখি উঠেছিল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি। এটা হচ্ছে কুনুর, এটা হচ্ছে গ্রিন চিপ কুনুর। গ্রিন চিপ কুনুরটা আসলে আমার কাছে ভালোই লাগে মোটামুটি। এটা হচ্ছে হ্যাঁ গ্রিন চিপ কুনুর, এটা সান কুনুর। আরও অনেক অনেক ধরনের পাখি আজকে উঠেছে হাটে। যদিও হাটে আজকে ওয়েদারটা ছিল একটু ঠান্ডা, এই জন্য পাখির দামও খুবই রিজনেবল প্রাইজে আজকে গেছে আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কোকাটেল, একটা হচ্ছে এখানে অ্যালবিনো আছে, তারপরে হলুদ আছে, এটা হচ্ছে ফিন্স, ফিন্স পাখি। এখানে সানকুনের কিছু বেবি আছে, আর লাভবার্ড, এই যে হলুদ লাভবার্ড, এই যে চিনামন কোকাটেল, এটা হচ্ছে জাবা, এটা হচ্ছে অ্যালবিনো টিয়া। টিয়াটা খুবই সুন্দর ছিল, জোড়া, এক জোড়া টিয়া অ্যালবিনো, খুবই সুন্দর দেখেন। যদি আপনারা এরকম সুন্দর সুন্দর পাখি নিতে চান তাহলে অবশ্যই মিরপুর এক পাখির হাটে চলে আসবেন। প্রতি শুক্রবার ফজরের পর থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটা জমে ওঠে। বারোটা থেকে তিনটা পর্যন্ত হাট জমজমাট থাকে। খুব সুন্দর সুন্দর পাখি এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুনুর, গ্রিন কুনুর, খুবই সুন্দর। আসলে পাখি এত সুন্দর সুন্দর কালার, মনে হচ্ছে কোনো শিল্পীর রং তুলিতে আঁকা। দেখেন কত সুন্দর কালারফুল, মাশাআল্লাহ। আরো সুন্দর সুন্দর পাখি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দেখেন পাখির প্রতি পাখির কত ভালোবাসা। এই যে এখানে আছে একটা সিঙ্গেল সানকুনুর, উপরে আছে একটা কোকাটেল। মাথার ঝুঁটিটা অনেক বড় হয় কোকাটেল পাখির, এবং কোকাটেল পাখির কিন্তু কণ্ঠটাও কিন্তু অনেক মিষ্টি মধুর। আসলে খুব সুন্দর শীষ দিতে পারে। শীষ দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোকাটেল পাখি অনেক বেস্ট। এই যে দেখেন, এগুলো হচ্ছে লাভবার্ড।
এখানে দেখতে পাচ্ছেন কিছু রুষ্টপুষ্ট সুন্দর আমাদের দেশীয় বাজিগার পাখি। এগুলো হচ্ছে খাঁচায় ব্রিড করানো হয়। খুব সুন্দর পাখিগুলো, আসলে কালারফুল ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আরও আরও সুন্দর সুন্দর পাখি দেখতে থাকেন আপনারা। এই যে দেখেন, এটা আর্টিফিশিয়াল একটি পাখির বাসা, বারান্দায় ঝুলানোর জন্য এখানে বিক্রি হয়। খুবই সুন্দর, আসলে খুবই ভালো লাগে দেখতে এই, এই খাঁচাগুলো আমার কাছে। উম, পাখির বাসাগুলো, এগুলো আর্টিফিশিয়াল। এই যে দেখেন টেম করানো হচ্ছে এটাকে, <laughs> খুব ভালো সুন্দর ঘুমাইতেছে পাখিটা। আহ, বাহ, মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু লাভবার্ড আছে। এই যে ভাইয়াটা আহ, পাখিকে উনি হচ্ছে হার্নেস পরাচ্ছে। হ্যাঁ, হার্নেস পরিয়ে উনি পাখিটাকে দেখাবে, এই জন্য আর কি হার্নেস পরাচ্ছে। এটা হচ্ছে হলুদ টিয়া, ইন্ডিয়ান ইউলো, ইউলো টিয়া। এটা খুবই সুন্দর। ইউলো টিয়াগুলো খুবই মারাত্মক লেভেলের অ্যাক্টিভ হয় এবং দেখতেই পাচ্ছেন এই যে ভাইয়াটা পাখিটা নিয়ে খেলা করতেছে, খুবই সুন্দর। এই যে দেখেন, অসাধারণ। এই টিয়াটা আমার কাছে আসলে খুবই সুন্দর লেগেছে, খুবই ফ্রেশ এবং সুন্দর একটা পাখি, অনেক সুন্দর। এই ভাইয়ার কাছে সবসময় অনেক সুন্দর সুন্দর পাখি থাকে। এই যে দেখেন, আমি আরো কিছু পাখি দেখাই। এটা হচ্ছে লাভবার্ড, এগুলো লাভবার্ড, বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে এখানে। ক্লাসিক আছে, তারপরে হচ্ছে হলুদ আছে। এই যে এগুলো হচ্ছে সানকুনুর, এটা হচ্ছে কুনুর পাখি। এই যে পাইনাপেল কুনুর, খুবই সুন্দর। পাইনাপেল কুনুরগুলো খুবই ভালো লাগে দেখতে। আরো সুন্দর সুন্দর পাইনাপেল কুনুর আছে। এটা গ্রিন চিপ কুনুর, হ্যাঁ, এগুলো হচ্ছে গ্রিন চিপ কুনুর, অনেক সুন্দর। দেখেন কত ভালোবাসা এদের মধ্যে। বাহ, এই জোড়াটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা জোড়া, double red factor pineapple conure, অসাধারণ। এই যে চুপচাপ তারা বসে আছে লাভবার্ড। এখানে এই যে এক জোড়া গ্রিন চিপ কুনুর আছে, এই জোড়াটাও অনেক সুন্দর, রেড ফ্যাক্টর, এটাও রেড ফ্যাক্টর পাইনাপেল কুনুর, এটা হচ্ছে গ্রিন চিপ কুনুর। আরও দেখাচ্ছি আমি, এখানে কিছু কোকাটেলের বেবি আছে, তারপরে লরির বেবি আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে এই পাখিগুলো। যদি আপনারা টেম করতে চান তাহলে এই সাইজের পাখি অবশ্যই নেবেন। এই যে খাবার গোলানো হচ্ছে, ওদেরকে খাওয়ানো হবে একটু পরে গিয়ে হ্যান্ড ফিডিং করানো হবে।
আর আপনারাও যদি হ্যান্ড ফিডিং করাতে চান, আসলে হ্যান্ড ফিডিংয়ের ব্যাপারে ভালো করে জেনে নেবেন, কারণ আপনি যদি সঠিক পদ্ধতিতে হ্যান্ড ফিডিং না করান তাহলে আপনার পাখি গলায় খাবার আটকে গিয়ে আসলে মারা যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, হাওয়া ঢুকে যেতে পারে। এই জন্য অবশ্যই ভালো মতো হ্যান্ড ফিডিং শিখে তারপরে হ্যান্ড ফিডিং করার চেষ্টা করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সানকুনুর পাখি, খুবই সুন্দর অসাধারণ পাখি। এখানে আছে একটা African grey macaw, African grey grey parrot, এই যে অনেক সুন্দর। সরি, এটা ম্যাকাও না, এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা পাখি, অনেক বুদ্ধিমান হয় এরা, একশোর উপরে কথা মুখস্থ করে রাখতে পারে। ঠিক আছে, খুবই সুন্দর এক জোড়া পাখি এখানে দেখতে পারতেছি। এই যে অনেক সুন্দর এক জোড়া পাখি। এই যে দেখেন, তাদের ভালোবাসা প্রকাশ করতেছে কত সুন্দর করে, একজন একজনকে হ্যাঁ চুলকায় দিতেছে, আদর করতেছে। অসাধারণ একটি দৃশ্য। এই যে এখানে এই পাখি, এই পাখিটাও অনেক সুন্দর, এই পাখিটার কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর এক জোড়া পাখি, অনেক সুন্দর, অনেক সুন্দর পাখি। ডাকাডাকি করতেছে খালি বের হওয়ার জন্য। এগুলো এখন বাংলাদেশেই ব্রিড করানো হয়। আজকের ধামাকা, আজকের আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে এই পাখিটা, এটা হচ্ছে ম্যাকাও, আফ্রিকান ম্যাকাও। এই যে অনেক সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর একটি পাখি, African green green colour macaw, অনেক সুন্দর। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ টাকা। এখানে একটি পাখি আছে, এই যে খুবই সুন্দর বড় একটি পাখি, অনেক বড় সাইজের একটি পাখি, খুবই সুন্দর। এগুলোর ঠোঁটে কিন্তু অনেক পরিমাণ শক্তি থাকে, কাঠটা ভাঙার চেষ্টা করতেছে, ঠিক আছে। এই পাখির জোড়াটাও অনেক সুন্দর, একদম লাল কালারের পাখি জোড়াটা, খুবই ভালো লাগছে আমার কাছে এই পাখি জোড়াটা, অনেক সুন্দর। এখানে গ্রিন চিপ কুনুর আছে এক জোড়া, এক জোড়া সানকুনুর আছে এখানে। এখানে আছে অস্ট্রেলিয়ান ডাব, যদিও অস্ট্রেলিয়ান ঘুঘু বলা হয়ে থাকে এগুলোকে, কিন্তু বাংলাদেশি এখন অনেক ব্রিড হয় এগুলো, বাংলাদেশি ব্রিড, কিন্তু এটাকে অস্ট্রেলিয়ান ডাব বলে। এগুলার হচ্ছে গলার কণ্ঠ অনেক সুমধুর কণ্ঠ, আসলে যখন ডাকাডাকি করে সকালবেলা কিচিরমিচির করে ডাকে, তখন ওদের ডাকগুলো অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে গোল্ডেন ফিন্স, গোল্ডেন ফিন্স পাখি, খুবই সুন্দর। এখানে কিছু বাজিগারের বাচ্চা আছে, নিউ অ্যাডাল্ট।
এই যে দেখতে পাচ্ছেন নিউ অ্যাডাল্ট কিছু পাখি আছে, বার্জিগার, এগুলো হচ্ছে লাভবার্ড পাখি। কোকাটেল আছে এখানে এক জোড়া, অনেক সুন্দর কোকাটেলের জোড়াটা, ফ্রেশ ছিল, খুবই খুবই ভালো লাগছে দেখে। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাভবার্ড। লাভবার্ড পাখি আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন দুইটা এখানে আছে সানকুনুরের দুইটা বেবি, খুবই সুন্দর, অসাধারণ। সানকুনুর পাখি এমনিতেই অনেক অনেক সুন্দর লাগে, আর বেবিগুলো তো কথাই নেই, এগুলো হচ্ছে সুপার লেভেলের টেম হয়। হ্যাঁ, এগুলো সুপার লেভেলের টেম হয়ে থাকে, খুব সুন্দর সানকুনুর পাখি। নিচে আরো কিছু বাচ্চা আছে, এই যে gold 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 finch, golden finch. দেখেন এদের কারুকাজ দেখেন, পাখির মানে যে কালারগুলা দেখেন, অসম্ভব সুন্দর। এগুলো পাখি হচ্ছে এক জোড়া পাখি চাওয়া দাম চাওয়া হয়েছে চার হাজার টাকা। এই যে এখানে কিছু হচ্ছে কুনুর আছে, এখানে আছে কিছু বার্জিগার পাখি। এগুলো নতুন করে পরিচয় দেওয়া পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই, খুবই সুন্দর বার্জিগার পাখি। যারা প্রথম অবস্থায় পাখি পালন করতে চাচ্ছেন এবং পাখি পালনের চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু অবশ্যই বার্জিগার পাখি দিয়ে শুরু করতে পারেন। এই যে পাইনাপেল কুনুর আছে এখানে এক জোড়া, খুবই সুন্দর কালার। এখানে আছে কিছু কোকাটেল, এখানে আছে কিছু লাভবার্ড পাখি, অনেক সুন্দর। তারা ঘুমে খুব বিভোর ঘুম দিছে, চুপচাপ একদম। এখানে কিছু কোকাটেলের বেবি আছে, চাইলে আপনারা এক নাম্বার হাটে এসে কোকাটেলের বেবি কিন্তু নিতে পারেন। সারা বছরই কোকাটেলের পাখির বেবি সবসময় পাওয়া যায়। এখানে কিছু বাটি আছে, তারপরে কিছু খাবারের, কিছু পাখির সামগ্রী, কাবা খাবারের জিনিসপত্র, বিভিন্ন জিনিস এখানে আছে।
সমস্যা কি? কিসে কও, সমস্যা কি?
এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটা আমাকে ভিডিও করতে <laughs> নিষেধ করতেছিল, তারপরও আমি ওকে ভিডিও করতেছিলাম।
কি সমস্যা? আমার ফোন আমি ভিডিও করতেছি, তোমার সমস্যা কি? তোমার ভিডিও করছি আমি তো এডি ভিডিও করতেছি, কই আমার কই করলাম?
এই হচ্ছে ব্যাপার।
আমি ওর ভিডিও করি নাই আন্টি, আমি এমনি ভিডিও করে যাইতাছি, কয় নামা
আরও বিভিন্ন জিনিস আছে এখানে। এই যে দেখেন পাখির খাবার, তারপরে খাঁচা, তারপরে হচ্ছে এই যে এইখানে আছে আরো কিছু পাখি।
তোর ভিডিও করবো কে?
আসলে এক নম্বর হাটে আসলে না আসলে বুঝবেন না, এখানে অনেক ধরনের পাখি হয়। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পাখি ওঠে প্রতি হাটেই। এই যে কবুতর দেখতে পাচ্ছেন এক জোড়া, এগুলোর নাম হচ্ছে সোয়াচন্দন কবুতরের পাখির নাম। এই যে অনেকগুলো বাজরিগার পাখি দেখতে পাচ্ছেন। বাজরিগার নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, বাজরিগার পাখি আসলে খুবই ভালো, এগুলার ডিম বাচ্চা করে অনেক বেশি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু অস্ট্রেলিয়ান ডাব, এগুলোর ডাকাডাকি আমার কাছে খুবই ভালো লাগে। গলার ভয়েসটা এগুলোর অনেক সুন্দর, মিষ্টি ভয়েস, খুবই সুন্দর লাগে আসলে। আমি প্রতি হাটে আসি এবং ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও বানাই। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি, ভিডিওটিতে একটি কমেন্ট করবেন, লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, সেই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর অবশ্যই হাটের নিত্য নতুন পাখির ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সব সময়ের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কোয়েল পাখি আছে এখানে, খুবই সুন্দর। এটা হচ্ছে অন্য একটি জাত কোয়েল পাখির, অসাধারণ, কালারটাও খুবই সুন্দর, দেখতে অনেকটা মুরগির মতো, মুরগির বাচ্চার মতো দেখা যায়, খুবই সুন্দর। এই যে দেখেন একজোড়া সানকুনুর আছে। এই যে সেই বার্জিগার পাখিগুলো খুবই সুন্দর, হলুদ বার্জিগারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তারা ঘুমাইতেছে খুব সুন্দর মতো, দেখেন। বার্জিগার পাখিগুলো খুবই চনমনে হয়, সারাদিন গান গাইতে থাকে। হুম, খুবই সুন্দর, অসাধারণ। এই যে এখানে এই পাখি দুটাকে খাবার খাওয়ানো হচ্ছে, হ্যান্ড ফিডিং করানো হচ্ছে। আপনারা অবশ্যই হ্যান্ড ফিডিং দেখবেন বেশি বেশি, ইউটিউবে আরও অনেক হ্যান্ড ফিডিংয়ের ভিডিও আছে, কীভাবে কীভাবে সিরিঞ্জে খাবার গোলাইতে হয়, কীভাবে কীভাবে খাওয়াইতে হয়, সেগুলো আপনারা দেখে নেবেন এবং শিখবেন আস্তে আস্তে কীভাবে হ্যান্ড ফিডিং করাতে হয়। আসলে হ্যান্ড ফিডিংয়ের ব্যাপারটা খুবই আসলে সেন্সিটিভ একটা বিষয়, তো অভিজ্ঞতা না থাকলে আসলে হ্যান্ড ফিডিং করানোটা খুবই টাফ। এই যে কিছু বিড়ালও ছিল, এই যে বিড়ালের দেখেন কিভাবে বসে আছে খাঁচার মধ্যে। পার্সিয়ান বিড়াল, বিভিন্ন জাতের বিড়াল এখানে পাওয়া যায়। প্রতি শুক্রবারে হাটে আসলে আপনি বিভিন্ন প্রকারের বিড়াল এখান থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে। সুন্দর সুন্দর বিড়াল আছে এখানে। এই যে একটা ছোট বিড়াল, দেশি বিড়াল মনে হয়।